এখানে বানানো হচ্ছে আমের আচার। আমটা প্রথমে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এই যে টক জলটা বের করে ফেলেছি। এখানে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ভেজে রেখেছি। ঠান্ডা হলে তারপর পেস্ট মানে পাউডার করে নেব। পেস্ট তো করবো না, মানে হালকা একটু গুঁড়ো করে নেব। এখানে কিছুটা নুন দেওয়া হয়েছে। নুন দিয়ে এবার চিনিটা দিয়ে জাল দেওয়া হচ্ছে। তারপর আমটা যখন মাখা মাখা হয়ে যাবে তখন এই পাঁচফোড়নের আর শুকনো লঙ্কার পাউডারটা এর সাথে অ্যাড করে দেওয়া হবে। আর স্বাদ অনুযায়ী মিষ্টি তো থাকলোই। এবারে সিজনে আমের কে কে আচার বানিয়েছো জানাবে কমেন্টসে। আর আমাদের ঘরে তো খুবই ভালো খায় সবাই আমের আচারটা, তাই মাঝে মাঝেই করে রাখি সবার জন্য। তোমরাও কি সবাই এভাবে আমের আচার করো? জানিও সবাই। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।